মেয়ে দুর্গাকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা স্বয়ম্ভু। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা যে জীবিত এই বিষয়টা তো রাজনাথ মুখার্জি ও কৌশিকী মুখার্জি ব্যতীত কেউই জানে না। পিতা স্বয়ম্ভুও জানে না তার মেয়ে দুর্গা জীবিত রয়েছে। শুধুমাত্র কৌশিনী মুখার্জির সিদ্ধান্তেই মুখার্জি পরিবারের সবার আড়ালে কালীচরণ বোসের কাছেই রয়েছে দুর্গা। হঠাৎই দেখা যায় একটি স্থানে স্বয়ম্ভুর কাছে ধরা পড়ে যায় দুর্গা। দুর্গাকে ছুটতে দেখে দুর্গার পিছনে স্বয়ম্ভু, আর তখনই হুবহু জগদ্ধাত্রীর মতো দেখতে দুর্গাকে দেখে চমকে যায় স্বয়ম্ভু। তখনই স্বয়ম্ভু দুর্গার মুখোমুখি হয়। দুর্গাও তার বাবার সামনে ধরা পড়ে গেলে নিজের আসল পরিচয়টা ফাঁস করে। বাবা বলে ডাক দেয় স্বয়ম্ভুকে দুর্গা। এমনকি এসব যে কৌশিনী মুখার্জি মুখার্জি পরিবারের হাত থেকে দুর্গাকে বাঁচানোর জন্যই সমস্ত নাটক সাজিয়েছে। দেখা যায় স্বয়ম্ভু ও দুর্গার মুখ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে, এমনকি নিজের মেয়েকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে যায় স্বয়ম্ভু। স্বয়ম্ভু দেখা যায় নিজের হাতে তার মেয়ে দুর্গাকে খাইয়ে দিচ্ছে।